Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো একটু অন্য ধরনের একটা রেসিপি। দেখতে পাচ্ছেন, এটা সবাই চিনতে পারছেন, আমি যে তরমুজের খোসা, এই খোসাটা আমি এই এই অংশটা একদম সবুজ অংশটা ফেলে দেব। আর এটা রান্না করার জন্য আমি এখানে ছোলার ডাল আর চাল ভিজিয়ে নিয়েছি। সারাত্র ভিজে গেছে, এটা আমি বেটে নেব। এটা আমি এই যে এই সবুজ অংশটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এটা ভালোভাবে একটু কুচিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে তরমুজের খোসাগুলি আমি একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম, এই জন্য এই যে কত জল উঠেছে। এখন আর একটু হাত দিয়ে একটু ই করে নিই, নিয়ে আমি এটা ভালো করে একটু ভালো করে চিপে দিয়ে দিচ্ছি যাতে জলটা না যায়। আমরা অনেক কিছু পকোড়া করে থাকি, বাঁধাকপি কত কিছু, মানে সব কিছু দিয়ে এই তরমুজের খোসা দিয়ে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। এটা দিয়ে আজকে ডাল চাল বাটা দিয়ে সুন্দর করে পকোড়া বানাবো। এই যে চাল ডালটা বেটে নিয়েছি, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। জালটা আপনারা পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর এখানে একটু সুন্দর ফ্লেভার আসার জন্য আমি একটু হিং ব্যবহার করছি, হিং গুঁড়ো দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে দিচ্ছি। আর একটু কালারের জন্য আমি এখানে কাশ্মীর লঙ্কা একটু ব্যবহার করছি। এখন ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনাদের ডাল চাল বাটাটা একটু পাতলা হয়ে যায় তাহলে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার একটু ব্যবহার করে দিতে পারেন। এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দেখুন তেলটাও গরম হয়ে গেছে। এখন এখানে আমি পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। এই যে আপনারা ছোট বড় করে নিতে পারেন পছন্দ মতো। একটু লো ফ্লেমে সুন্দর করে বড়াগুলি ভেজে নিতে হবে। এই যে আমি এখন উল্টে দিচ্ছি।
আস্তে আস্তে করে এই পকোড়াগুলি অল্প আঁচে মানে ভাজলে খুব সুন্দর হয়, মুচমুচে হবে, ভালো হবে। আর যদি মানে বেশি আঁচে হাই ফ্লেমে ভেজে নেই কী হবে, ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। এই দেখুন পকোড়াগুলি খুব সুন্দর, এই যে অল্প আঁচে ভেজেছি, লাল লাল সুন্দর হয়েছে। এই যে এখন আমি নামিয়ে দিচ্ছি। এটা নামিয়ে আমি আরেক খোলা পকোড়াও দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি পকোড়ার জন্য। পকোড়ার সাথে এই শুকনো লঙ্কা ভাজা খুব ভালো লাগে, সেটাই আমি ভগবানকে ভোগ লাগাবো। আমি আরেক খোলা পকোড়া দিয়ে দিচ্ছি। দেখুন এই পকোড়াটা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। খুব অল্প আঁচে এই পকোড়াটা ভেজে নিতে হবে। খুব সুন্দর মুচমুচে হয় আর খুব সুন্দর হয় এই পকোড়াটা। তাহলে দেখুন রেডি হলো তরমুজের খোসা দিয়ে পকোড়া। এরকমভাবে ভেজে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে গরম রাইসের সাথে প্রসাদ পেয়ে দেখবেন। অবশ্যই কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হই, আনন্দ পাই। আর এই দেখুন এখানে আমি এই তরমুজের খোলাটাই নিয়েছি, নিয়ে পকোড়া ভেজেছি। তাহলে আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।